So hello everyone, good morning. আশা করছি সবাই ভালো আছো। তো আজকে কি হয়েছে, সকাল সকাল ঘুম ভেঙে গেছে আর ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে আসি। ছাদে এসে পরিবেশটা খুবই সুন্দর লাগছিল, তোমাদেরকে আমি দেখাচ্ছি। কারণ এখন বাজে 6টা, তাই ভাবলাম আজকে একটা আউটডোর করি ছাদ থেকে। তো আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেরি না করে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো অলরেডি কিন্তু আমার পুরো সেট আপ রেডি। এটা হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড, আর আমি হচ্ছে আজকে চিত্রপট পেপারে করব কাজটা। প্যালেট, ড্রায়ার সব কিছু রেডি করেছি। আর আমি আজকে সামনের এই পরিবেশটা আঁকাবো। এই সামনে যে ঘরটা দেখা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, তো এটাকে নিয়েই ছবিটা করব। চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে কিন্তু আমি আউটলাইনটা সুন্দর করে করে নিয়েছি, আর তারপর কিন্তু আস্তে আস্তে কালার করা স্টার্ট করব। প্রথমে আকাশটা ভালো করে ভিজিয়ে নিয়ে একটু আল্ট্রামেরিন ব্লু দিয়ে সুন্দর করে মিশিয়ে শেডিংটা করলাম। এরপর দূরের যে ঝোপঝাড়গুলো আছে আর কাছের যে গাছপালাগুলো আছে সেগুলো আগে করে নিতে হবে। তারপর একে একে বাড়ির কালারগুলো দেখে দেখে সুন্দর করে করতে হবে। রেফারেন্সের সাথে কিন্তু আউটডোরের কোনো মিল নেই, কারণ এখানে পরিবেশের যে ন্যাচারাল কালারটা সেটা খুব সুন্দর করে আয়ত্ত করা যায়। বারবার আউটডোর করলে একটা সুবিধা খুবই হয়, সেটা হচ্ছে যে বাস্তব সম্পর্কে রঙের জ্ঞানটা কিন্তু অনেকটাই বেশি হয়। কারণ আউটডোর করলে অরিজিনাল জিনিস সামনাসামনি দেখে সেটা মিলিয়ে কালার করার একটা আলাদাই অনুভূতি। তাই কালার সম্পর্কে কিন্তু অনেক কিছুই ধারণা তৈরি হয়। যারা ছোটরা আছো তারা তো ছোটদের মতোই করে শিখবে, কিন্তু যারা বড়রা একটু অ্যাডভান্স লেভেলের ওয়াটার কালার শিখতে চাইছো তাদের জন্য একটা কথাই বলবো, অবশ্যই কিন্তু তোমরা আউটডোরটা করো। বাইরের যে কোনো প্রকৃতির সামনে বসে পড়ে তোমরা কিন্তু ছবি আঁকতে পারো। ছবি আঁকাটা একটা আবেগ, অনুভূতি আর ভালো লাগা, সেটা যাদের মধ্যে থাকে তারা অবশ্যই কিন্তু কাজে লাগাও, এটাকে নষ্ট করতে দিও না। কারণ খুব কম মানুষজনদের মধ্যে কিন্তু এটা দেখা যায়। কারণ একজন শিল্পী পারে কিন্তু ছবি সুন্দর থেকে আরও সুন্দরতর করে তুলতে। বেশি বেশি প্র্যাকটিস করো আর বেশি বেশি ড্রয়িং করো, যাতে তোমাদের ড্রয়িংয়ের স্কিলটা আরও বেশিভাবে বাড়ে। আমি ঠিক সামনের পরিবেশটা দেখে দেখে ঠিক যেমন কালার আছে তেমনই করার চেষ্টা করছি।
আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার ফার্স্ট আউটডোর, আর এটা আমি আমার বাড়ির ছাদ থেকে করছি। কালারগুলো একটু মিলিয়ে করার চেষ্টা করছি যাতে একই রকম দেখতে লাগে। এছাড়াও অনেক ছবি করেছি, কিন্তু বাড়ির ছাদ থেকে সামনের পরিবেশটা যে এত সুন্দর লাগছিল সেটা কখনো অনুভূতি হয়নি, আর সেইভাবে কিছু করা হয়ে ওঠেনি। আর এটা করার জন্য কোনো আগে থেকে প্ল্যানিং ছিল না, হঠাৎই মনে হলো আর রং তুলে নিয়ে বসে পড়লাম। আর এভাবেই কিন্তু আমি আঁকা শেখার পথে চলছি। ছাত্রছাত্রীদের সাথে সময় কাটাতে কাটাতে, ওদেরকে শেখাতে শেখাতে আমি নিজেই ছবি আঁকার সময় বার করতে পারি না। তাই যখনই সময় পাই একটু ছবি আঁকা করি, আর সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি। আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমরা না সাপোর্ট করলে আমি কিন্তু ভালো নতুনত্ব কাজ করতে পারবো না। ছবিটা করতে আমার মোটামুটি 2 ঘন্টা মতো সময় লেগেছে, কারণ 6টা থেকে 8টার মধ্যে আমি ছবিটা শেষ করেছি। আর এখন একটু রৌদ্র উঠে গেছে, তাই মাথার টুপিটা খুলে ফেললাম, কারণ ভোরের দিকে যখন কাজটা আমি করছিলাম খুবই ঠান্ডা লাগছিল এবং অনেকটাই নেহর পড়ছিল। আর দেখতে দেখতে ছবিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। পুরো লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, দেখো কেমন হয়েছে।
তো অলমোস্ট ছবিটা কমপ্লিট হয়ে গেল। আর সত্যি কথা বলতে লাইফে এই ফার্স্ট আউটডোর করলাম ছাদ থেকে। আর এটা করতে 2 ঘন্টা মতো সময় লেগেছে। 6:30টার সময় স্টার্ট করেছিলাম আর 8:30টায় কমপ্লিট হলো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।